প্রিয় বৃক্ষপ্রেমীগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি গাছের সাথে পরিচিত করাবো। এই গাছটি একটি বিশেষ গুণ আছে, আল্লাহর অপূর্ব সৃষ্টি বলা যায়। গাছটির নাম হলো মিরাক্বেল বেরী। এই যে ছোট ছোট ফল লাল রঙের, মানে কাঁচা অবস্থায় সবুজ থাকে, পাকলে লাল হয়, কড়া লাল। এই ফলটি খাওয়ার পর যত রকমের টক বা টক জাতীয় ফল খাবেন সবই মিষ্টি লাগবে। এটা আশ্চর্য ফল, তার নাম দেওয়া হচ্ছে মিরাক্কেল। এই জন্য এই ফলের নাম মিরাক্কেল। এই ফলটি খাওয়ার পর তেঁতুল, লেবু, জলপাই, টক জাতীয় যে কোনো ফল খাবেন, মিষ্টি লাগবে এবং সুস্বাদু পুষ্টি গুণসম্পন্ন এই ফল। আপনার ছাদ অথবা বাড়ির আঙ্গিনায় বাগানে এমন একটি গাছ বা এই রোপণ করে বন্ধু বান্ধবকে ম্যাজিক দেখাতে পারেন। আসলে বর্তমানে আমাদের দেশে তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অতিক্রম করেছে। তাই আমাদের পরিবেশ বাঁচাতে হলে বেশি করে গাছ লাগাতে হবে। দিন দিন আমাদের দেশে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এজন্য আমাদের প্রয়োজন প্রাকৃতিকভাবে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা। আর সেক্ষেত্রে সবচেয়ে বড় উপায় হলো বেশি করে গাছ লাগানো। গাছ লাগালে আমরা আসলে অক্সিজেন পাই, সেক্ষেত্রে ঠান্ডা পরিবেশ পাই, তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে। আমরা বাংলাদেশে 17 কোটি মানুষ, একটি করে গাছ যদি রোপণ করি তাহলে 17 কোটি গাছ হবে। তাহলে আমরা প্রতিজ্ঞা করি এখন থেকে প্রত্যেকেই একটি করে হলেও গাছ লাগাবো। আর যদি দুইটা করে লাগাই 34 কোটি, তিনটা চারটা পাঁচটা করে লাগাই, যতই গাছ লাগাবেন তত পরিবেশ আমাদের রক্ষা হবে, তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।